আমরা তিন বন্ধু মিলে যাচ্ছি বালিয়াটি জমিদার বাড়ি, মানিকগঞ্জ। চলে এসেছে আমাদের রানা। মানে এর দ্বিতীয় একটা পরিচয় আছে, সেই পরিচয় হইতেছে এই কিছুদিনের মধ্যেই সে জামাই হতে চলছে।
এখন কই দিতেছে?
शाह खूबा तू जाने जाना, तू शाह खूबा तू जाने जाना, है चेहरा उम्मुल किताब तेरा। न बन सकी है, न बन सकेगा, न बन सकी है, न बन सकेगा मिसाल तेरी, जवाब तेरा।
বাংলাদেশে 19 শতকে নির্মিত অন্যতম প্রাসাদ বালিয়াটি জমিদার বাড়ি। জমিদার গোবিন্দরাম সাহা ও তার পরিবার পাইক পেয়াদাররা রাজত্ব করত এখানেই। আজ তারা কেউই নেই। কোথায় গেল তাদের দাপট? কোথায় গেল তাদের রাজত্ব? কিন্তু এই স্থাপনাগুলো কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে।
একদিন ফুরিয়ে যাবে তোমার জীবন হায়াত। দেশ বিদেশে বাড়ি গাড়ি টাকারও পাহাড়, খালি হাতে চলে যাবে, কিসের অহংকার?
আসলে জমিদারদের রুচি রাজা বাদশাদের মতোই। বিশাল পুকুর, পুকুরের মধ্যে ছয়টি ঘাট, তার চারপাশে শক্ত বাউন্ডারি। বিষয়টা আসলেই সুন্দর।
मोहब्बत से भरे दामन दिलों में ये अदा रखना, चलेंगे छोड़ कर महफिल सजा कर ये दुआ रखना।
ये यादों के मुअत्तर दिन कभी ना भूल पाएंगे।
এবং সেই কারণে আমি আমার ওয়াইফকে যদি এরকম একটা বাংলো বা প্রাসাদ উপহার দিতে পারতাম, আমার খুব ভালো লাগতো।
রানা যে অনুভূতি প্রকাশ করলো, আসলে মানে জমিদারদের মতোই অনুভূতি প্রকাশ করলো।
हरा गुंबद जो देखोगे, ज़माना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे।